আমার কথা তোমার কান ঢুকছে না? আমি কি বলছি তোমার কথা কান ঢুকছে না? আমি না বললাম তো, না বললাম তো আমি
আমি যাবো,
আমি না করেছি, তারপরে তুমি ঘর থেকে কি করে বেরো আমি দেখবো।
যেতে হবে আমাকে।
তো হ্যাঁ guys, welcome back to your channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো ফ্যামিলি প্র্যাঙ্কে সবাইকে স্বাগত। তোমরা এই জানো সবাই, আমি এই নতুন চ্যালেঞ্জ চ্যানেল চ্যানেলটা খুলেছি, ঠিক আছে? তো এই চ্যানেলটাকে তোমরা সবাই সাপোর্ট করতে থাকো আর ভালো ভালো মানে প্র্যাঙ্ক ভিডিও তোমরা এনজয় করতে থাকো। আর আজকে চলে আসলাম তোমাদের বৌদি ভাইয়ের ওপর একটা ধামাকাদার প্র্যাঙ্ক নিয়ে। তো তোমাদের বৌদি ভাইকে আমি গিয়ে ঘরে গিয়ে বলবো যে আমি আমি বাড়িতে থাকবো না, ঠিক আছে? আমি বলবো আমি বাইরে চলে যাচ্ছি, তোমরা বাড়িতে একারা থাকো। তো তোমাদের বৌদি ভাই আমাকে এই বিষয় নিয়ে আমাকে খুবই মানে যেতে দেয় না কোথাও। তো চলো এইভাবেই প্র্যাঙ্কটা আজকে হতে চলেছে। তো আশা করি খুবই ধামাকাদার হবে। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ ওয়াচ করতে থাকো। তো ক্যামেরাটা আমি ততক্ষণে সেট করে নিই, তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে?
ঠিক আছে। হ্যালো, হ্যাঁ বল ভাই।
না জল খাও।
এই তো বেরোবো।
হুম,
হুম, এই তো রেডি হচ্ছি। হুম, যাবো যাবো। এই তো আমি ব্যাগটা গোটাচ্ছি, জামা প্যান্ট গোটাচ্ছি, তারপরে আমি বেরোবো। হুম, তোরা স্টেশনে গিয়ে দাঁড়া, আমি আসছি। হ্যাঁ হ্যাঁ, দশ পনেরো মিনিটের মধ্যে আমি বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমি পৌঁছাবো। ঠিক আছে ঠিক আছে। তোরা বেরিয়ে গেছিস সবাই? হ্যাঁ, কোন ট্রেনে কোন ট্রেনে যাচ্ছিস? আহ, কটার সময় ঢুকবে ট্রেন? ঠিক আছে। হুম, আমি বেরিয়ে যাবো। ঠিক আছে, রাখ।
কে ফোন করেছে? হ্যাঁ, কে ফোন করেছে?
আমার এক বন্ধু।
কোথায় যাবো?
যাও বাইরে যাও,
কোন বাইরে?
কাজে যাবো বাইরে
কাজে যাবো বাইরে? তুমি কবে কখন
এখন। দাও আমার ওই শোকেস থেকে জামা প্যান্টগুলো বার করে নিয়ে আসো।
কিসের এখন?
জামা প্যান্টগুলো বার করো, আমি বেরিয়ে যাবো তাড়াতাড়ি, লেট হয়ে যাচ্ছে আমার।
কাদের সাথে কাজে যাচ্ছ? কোথায় যাচ্ছ?
আছে আমার এই যে আমি যেখানে দোকানদারি করতাম সেখানে কয়েকটা বন্ধু বান্ধব ছেলেপেলে আছে, ওরা যাবে বাইরে, ওরা এসে যাবে।
কার পারমিশন নিয়ে যাচ্ছ তুমি বাইরে? আমি তোমাকে বলেছি? আমার সাথে কথা বলছো তুমি?
তোমার সাথে বলবো কি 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 বলবো আর? এই তো এখন বলছি শোনো, যে আমি যাচ্ছি বাইরে, কাজে যাবো।
তুমি আমাকে বললে আর আমি তোমাকে যেতে দেবো? তুমি আমার কাছে জিজ্ঞাসা না করে তুমি টিকিট কাটলে কবে? টিকিট হলো কবে? তুমি
হয়ে গেছে, ওরা এসে তোমার অনলাইন অনলাইন টিকিট কেটেছে তৎকাল।
কই টিকিট দেখি।
ওদের কাছে, আমার কাছে পাঠায়নি এখনো, ওদের কাছেই আছে।
তোমাকে আমি বাইরে যেতে বলেছি? তুমি আমাকে জিজ্ঞাসা করছো একবার যে আমি বাইরে যাবো?
আরে এখন ওসব কথা বলার সময় নাই গো, তুমি যাও, ওগুলো বার করো, আমার জিনিসগুলো বার করো, আমি যাবো, বেরোবো। যাও।
ও কি কোথায় যাবা তুমি? আমি বাইরে বাইরে যেতে দেবো না তোমাকে, বাইরে বাইরে যেতে দেবো না। পাগল হয়ে গেছো নাকি তুমি? ভাবলে কি তোমার বাইরে যেতে দেবো?
বেশি না, পাঁচ বছরের জন্য যাবো, পাঁচ বছর
আমি একদিনের লেগে তোমার আমি ছাড়ি না কোথাও, তোমাকে যাইতে দিই না। তো পাঁচ বছরের লেগে আমি তোমার ছাড়ি দিই, তুমি যাবো কি?
চলে আসবো। পাঁচ বছর দেখতে দেখতে কেটে যাবে, পাঁচ বছর দেখতে দেখতে কেটে যাবে। যাও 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 যাও, যাও।
যাইতে হবে না। তোমার বন্ধুরা কও টিকিট ক্যান্সেল করতে।
কি?
কি কইতেছে? কানে কথা গেছে, কানে কথা গেছে, আমি কি কইছি?
আরে টিকিট হয়ে গেছে, এতগুলো টাকা দিয়ে টিকিট, এত এত টাকাটা কে দেবে?
হয়ে গেছে, ক্যান্সেল করে দিতে কও। হয়ে গেছে, ক্যান্সেল করে দিতে কও।
এতগুলো টাকা দিয়ে টিকিটটা করেছে।
যে দেবে তুমি না জিজ্ঞাসা করে কার লাগিস জন্য? তুমি জিজ্ঞাসা না করে আমার কাছে জিজ্ঞাসা না করে টিকিট লাগিস জন্য আমি তোমার যেতে দেবো?
আমি তো ভাবলাম যে যাবো তখন বলে দেবো।
আমি যাইতে দেবো না তোমাদের, আমি যাইতে দেবো না। তোমার আমি কইছি বাইরে যাইতে, আর তুমি আমার জিজ্ঞাসা করছো কোনো সময়ের জন্য, মানে কোনো সময়ের জন্য তুমি তো আমার সাথে আলোচনা করো না।
এক জায়গায় যাওয়া,
এটা
আরে বাবা এক জায়গায় যাওয়ার জন্য যাওয়ার জন্য এরকম করতে না, এরকম করবে না। আমি বললাম তো পাঁচটা বছরের জন্য চলে আসবো আবার।
তুমি মানে কোনোদিন আমাকে বলো নি, আমি শুনতেও পাইনি, আর তুমি হঠাৎ এসে বলছো পাঁচ বছরের জন্য বাইরে যাচ্ছি। মানে একটা মা বাড়ির আবদার, এটা হয় এরকম? এরকম কোনো কিছু হয় নাকি? এরকম কোনোদিন হয়েছে কিছু শুনেছো তুমি? যে একটা স্বামী বউকে কিছু না বলে হঠাৎ করে বাইরে চলে যেতে পাঁচ বছরের জন্য, এটা হয় এরকম সম্ভব নাকি?
এই ঝামেলা। আরে পাঁচটা পাঁচটা বছরই তো ব্যাপার, বেশি তো না, বেশি তো না।
মানে পাগল তুমি, পাগল হয়ে গেছো তুমি, পাগল হয়ে গেছো, পাগল হয়ে গেছো নাকি? পাগল হয়ে গেছো? মাথা খারাপ হয়েছে তোমার? মাথা ঠিক আছে তো? কি বলতেছো তুমি?
এতে রাগারাগি হয় কেন আমি বুঝি না তো।
আমি রাগারাগি করতেছি, আমি রাগারাগি করতেছি। তুমি ভাবলে কি করে?
তাহলে যাও তুমি এক কাজ করো, জামা প্যান্ট গোছাও আমার।
না, আমি তোমারে আমি তোমারে একদিনের লোক কোথাও যেতে দিই না, তুমি ভাবলে কি করে পাঁচ বছরের জন্য আমি তোমার বাইরে যেতে দেবো? তোমার তোমার মাথা আসে কি করে কথাগুলো? আর তুমি আমার জিজ্ঞাসা না করে
আমাদের আমাদের টিকিট কনফার্ম হয়ে গেছে, শোনো,
তো আমি কি করবো? আমার কি করার আছে? আমার অসম্ভব, আমি কোথাও যেতে দেবো না, আমি বস চুপ করে।
যেতে তো হবে। ওরা সব স্টেশনে দাঁড়িয়ে আছে বন্ধু।
ওকে বলো চলে যেতে, ওকে বলো চলে যেতে, আমি দেবো না যেতে, আমি যেতে দেবো না।
না হবে না এইভাবে, হয় না,
তো ভাবলা কি করে?
হয় না এইভাবে, হয় না। তুমি যেটা বলছো, তুমি যেটা বলছো ওটা হয় না গো।
তুমি আমরা জিজ্ঞাসা না করে কোনো কি করে করলা কি করে? জামা কোনো গুছানো হবে না, আমি যেতে দেবো না, অশান্তি করবো না, অশান্তি করে কিন্তু বাড়ি থেকে বেরোবে না বলে দিলাম।
তো অশান্তিটা তো তুমি পাকাচ্ছ।
তুমি বেরো, আমি একসাথে, তুমি তুমি যাও বেরো, তুমি বাড়ি থেকে বেরো, আমি বেরিয়ে যাবো। তুমি যদি বাড়ি থেকে বেরো আমিও বেরিয়ে যাবো।
এগুলো কি রে বাবা? আমি কি এমনি কোথাও চলে যাচ্ছি? আমি তোমাকে রেখে চলে যাচ্ছি? আমি তো কাজে যাচ্ছি।
কেন এখানে কাজ করছো, এখানে কাজ নেই তোমার? তোমার বাইরে যেতে হবে কাজে।
না এখানে হচ্ছে না তো।
তুমি তো সেই কবেই থেকে আমাকে বলছো বাইরে যাবো, আমি কি বলেছি একবার তোমাকে যে যেতে? বলেছি? বলিনি তো।
আর তুমি বলো না তো কি হয়েছে?
তুমি টিকিট কাটলা কি করে?
আমাকে তো যেতে হবে, আমারটা আমি বুঝি, আমাকে যেতে হবে।
আমাকে জিজ্ঞাসা না করে টিকিট কাটলা কি করে? তোমার একা বুঝলে হবে না, আমারও বুঝতে হবে। তোমার একা বুঝলে কি করে কিছু হবে না, আমারও বুঝতে হবে।
এখানে তোমার বোঝাবুঝি কিছু নাই।
আমার বুঝে বুঝে নেই মানে কি বলতে চাইছো তুমি?
না আমি যাবো, যাবো, আমি যাবো বলেছি, যাবো।
মানে আমার কোনো ভ্যালু নাই তাই তো? আমার কথার কোনো দাম নাই?
এখানে দামা দামে কি আছে? এখানে দামা দামে কি আছে?
তোমার আমি বলছি যাইতে, তোমার আমি বলছি যাইতে, তোমার আমি বলছি যাইতে বলছি, তোমার আমি যাইতে বলছি, তুমি সেটা বলো।
আর তুমি তো জানো অনেকদিন ধরে আমি যাবো, তা সেটা তো আমি হট করে হয়ে গেছে আজকে, টিকিটটা হয়ে গেছে তাই যাচ্ছি আমি।
বলি নাই তো। আর তুমি তুমি আমাকে জিজ্ঞাসা না করে টিকিট কাটলা কিছু জন্য? তুমি আমাকে জিজ্ঞাসা না করে টিকিটটা কাটলা কেন?
তুমি তো জানো যে আমি যাবো,
সে কোন জন্মে একদিন বলেছিলাম বাইরে যাবো, তারপরে আর কোনো আওয়াজ করনি তুমি,
ব্যাস হয়ে গেল।
আর কোনো কিছু করবো না। তোমার জামা প্যান্ট রেডি নেই, কিছু নেই, ব্যাগপত্র গুছানো নেই, কিছু নেই, হঠাৎ করে এসে মানে কোথা থেকে আসলে হঠাৎ করে এসে বললাম আমি বাইরে যাবো, হয়ে গেল না?
যাও যাও তুমি আমার ই করো, যাও এক কাপ চা করো, চা খাই তারপর যাই বেরিয়ে।
আমি বাড়ি যেতে দেবো না কিন্তু, রেডি হয়ে কোনো লাভ নাই। তোমার বন্ধুদের বলো চলে যেতে, ফোন করে বলো চলে যেতে, নাহলে কিন্তু সবাই আটকে পড়ে যাবে। টিকিট ক্যান্সেল করতে পারলো।
যাও যাও যাও, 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 যাও। খেলছো কেন?
আমি যাইতে দেবো না। আমি না বলছি তো তোমারে, আমি তো না বলছি তোমারে, আমি তো না বলছি তোমারে, আমি যাইতে বারণ করছি।
ফেলো না, ফেলো না। আরে আমাকে যেতে হবে, যেতে হবে, বুঝতে পারছো না?
তুমি আমার সাথে অসুবিধা করে বাড়ি থেকে বেরোবা?
একটা কথা বারবার করছো, ওরা দাঁড়িয়ে আছে, বুঝতে পারছো না? ব্যাগ দাও, ব্যাগ ব্যাগ নিয়ে আসো, যাও যাও ব্যাগ নিয়ে আসো।
আমি তোমার যাইতে বারণ করছি, তারপরে তুমি যদি আমার না শোনা যাও তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে গিয়ে।
কেন এইসব অশান্তি করছো বলো? অশান্তি কেন করছো?
আমি তোমার বারণ করছি যাইতে, আমি তোমার বারণ করছি যাইতে।
কথাটা বোঝার চেষ্টা করো। পাঁচটা বছরের ব্যাপার তো, বললাম তো পাঁচটা বছরের ব্যাপার। পাঁচ বছরের জন্য যাবো।
পাঁচ বছর পাঁচ দিনের জন্য আমি তোমাকে যেতে দেবো না, পাঁচ দিনের জন্য না। আর পাঁচ বছর কথা তুমি স্বপ্নে ভাবলা কি করে? আমার জিজ্ঞাসা না করে আমার কাছে পারমিশন না নিয়ে ও ঠিক আছে, কত বড় সাহস। তাহলে আমি তোমার কি বলছি, তুমি যে বাইরে যাও, আমি তোমার বলছি বাইরে যেতে?
এবার টিকিটের টাকাটা কে দেবে?
যে দেবে দেবে, যে দেবে দেবে, আমি জানি না।
এতগুলো টাকা কে দেবে বলো?
তোমার ঠিক কাটতে বলি বলো, বলো ফোন করে বলো,
এবার ওদেরকে আমি কি বলবো? হ্যাঁ না, আমি বলতে পারবো না।
তাহলে আমার নিয়ে চলো তোমার সাথে।
কোথায়? কেন?
আমারও নিয়ে যাবে না, তুমি একা একা যেতেছো, তারপর পাঁচ বছর ধরে এটা আবার বিশ্বাস করতে বলছো এটা আমাকে অসম্ভব। আর আমি যেতে দেবো তুমি ভাবলা কি, তোমার মাথায় আসি করে এসব কথা?
তোমার কি মনে হয় আমি কাজে যাচ্ছি না? আমি অন্য কোথাও যাচ্ছি? আমি অন্য কোথাও যাচ্ছি? তা আমি কি করতে যাচ্ছি? আবার সে ছোঁয়াছুঁয়ি হয়ে যাচ্ছে।
মিথ্যা তো বলছো না,
আমার কি আরেকটা বউ আছে? আমি সেখানে যাবো? হ্যাঁ
অত কথা দরকার নেই, আমি যেতে দেবো না। তো আর তোমার সাথে আমি এত কথা বলছি কেন? আমি যেতে বারণ করেছি, ব্যাস মিটে আছে কথা, এর আর কোনো কথা হবে না। তারপরে দেখি তুমি কি করে যাও, তুমি ঘর থেকে বেরো, তুমি ঘর থেকে বেরিয়ে দেখো, দেখি কি করে বেরো।
দাদা, জামা প্যান্টগুলো গোটা
ফোনটা দাও তো, ফোনটা দাও।
কার? কেন কেন আমার কথা তোমার কানে ঢুকছে না? আমি কি বলছি তোমাকে?
আমার কথা তোমার কান ঢুকছে না? আমি কি বলছি তোমার কথা কান ঢুকছে না? আমি না বললাম তো, না বললাম তো আমি,
আমি যাবো,
আমি না করেছি। তারপরে তুমি ঘর থেকে কি করে বেরো আমি দেখবো, বেরো তুমি।
যেতে হবে আমাকে।
তুমি বেরো বাড়ি থেকে, তুমি বাড়ি থেকে বেরোবে, আমিও বাড়ি থেকে চলতে পারছি। যাও,
তুমি তুমি যে কোথায় যাবা? তুমি ঘরে থাকবা, তুমি ঘরে থাকবা, তুমি আবার কোথায় যাবা? তুমি কোথায় যাবা? আমি তো আবার চলে আসবো পাঁচ বছর পর, তখন কি করবো?
পাঁচ দিনের জন্য যেতে দেবো না, পাঁচ দিনের জন্য যেতে দেবো না। আর পাঁচ বছরের কথা স্বপ্নে ভাবলা কি করে তুমি? তুমি স্বপ্নে ভাবলা কি?
অশান্তি বাধাই দিলা তো। হুম, কতগুলো টাকা নষ্ট হলো কত টাকাটা কে দেবে এবার?
আমি জানি কাকে দেবে, আমি কি জানি?
তাহলে আমি আটকালা কেন? আটকালা কেন?
তুমি ভাবলা কি করে আমি তোমার যাইতে দেবো? তুমি ভাবলা কি করে আমি তোমার যাইতে দেবো? তুমি ভাবলা কি করে? মাথায় তোমার আসলো কি করে কথাগুলো, আসলো কি করে মাথায়? হ্যাঁ, আমি না করে দিছি, এরপরে যদি ঘর থেকে এক পাও বেরো তাহলে কিন্তু আরো বেশি অশান্তি হবে।
যাও তাহলে এক কাপ চা করো, তাহলে যাবো। এক কাপ চা করো তাহলে যাবো। যাও
চা তো করাই দেবো, চা তো আমি করাই দেবো,
তাহলে চা করো, তাহলে যাবো।
সে তো আমি করে দেবো।
যাও ওটা, যাও ওটা।
কাদের ফোন করছিল ওদের ফোন করে বারণ করো, ফোন করে বারণ করো, আগে ফোন করো,
সে করো ওখানে, তুমি চা নিয়ে আসো, আগে চা নিয়ে আসো, যাও আগে চাটা নিয়ে আসো তো তোর ওখানে।
আগে ফোন করো, ফোন করে বারণ করো।
আচ্ছা হ্যাঁ ভাই, বলছি কি যাবো না, হ্যাঁ বউ যেতে দিচ্ছে না তো। হ্যাঁ ওই বউর সাথে একটা ভিডিও বানাচ্ছিলাম, প্রাঙ্ক করছিলাম বউর সাথে। হ্যাঁ দেখ বউ, দেখ বউ আমি গেলে নাকি বউ নাকি এক এক সাইড দিয়ে যাবো আমি, আর এক সাইড নাকি বউ চলে যাবে। হ্যাঁ তো দেখ তোরা যা, হ্যাঁ আমি বউর সাথে ভিডিও বানাচ্ছি, মানে ঘরে প্রাঙ্ক করছি।
তুমি যাচ্ছ না?
কেমন দিলাম?
মিথ্যা কথা বলে আমারে?
এখন তো মিথ্যা কথা বলেছি, দেখি কোনদিন হট করে চলে গেছি।
সেদিন খুব খারাপ হবে কিন্তু বলে দিলাম আমি।
তো বন্ধুরা দেখো তোমাদের রিয়াকশনটা বলেছিলাম না, তো আমাকে এক মুহূর্তের জন্য কোথাও যেতে দেয় না, ঠিক আছে?
আমি তোমার বাইরে যাইতে দেবো বলছি। হ্যাঁ
তো আমার ইচ্ছা খুব বাইরে যাওয়ার, তো একদিন পর যাবো।
ইস, কোনোদিন না, কোনোদিনও না, কোনোদিনও না।
তো টাটা, ভিডিওটা কেমন দিলাম বলো। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো ফটাফট তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওতে লাইক করো, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দাও, ঠিক আছে? তো টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।